আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি রাদীপ ফ্যাশন হাউস। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, কোয়ার সেটের কালেকশন দেখাবো এবং থ্রি পিস দেখাবো। একদম নতুন নতুন ডিজাইন আসছে। আর ভিউয়ার্স, এখন ওই উইন্টারে রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য যে ফ্যাব্রিক্সগুলো সবচেয়ে বেশি ডিমান্ড, এই যে থাই জর্জেট কাপড়, সেগুলোর মধ্যেই দেখাবো। সো এই ডিজাইনটা একদমই নতুন, আমার পার্সোনালি খুব ভালো লাগছে ডিজাইনটা। আপনাদেরকে ওপেন করে দেখাই, দেখালে বুঝতে পারবেন। এটা দেখেন কি সুন্দর না, থাই জর্জেট ফ্যাব্রিক্সে পুরোটাই কাজ করা। আচ্ছা, এগুলোর সাইজ কত হয়?
এমব্রয়ডারি কাজ। এগুলো সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত সবাই পড়তে পারবে।
থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত সবাই পড়তে পারবেন। সাথে এরকম একটা প্লাজো থাকছে। এটার কালারগুলো আমরা দেখাবো, অনেকগুলো কালার।
জি,
যেহেতু তারা হোলসেলার, আপনারা এখানে কালার অপশন অনেক পাবেন, ডিজাইন অপশন অনেক পাবেন। তো এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস মাত্র ছয়শো টাকা,
মাত্র সিক্স হান্ড্রেড টাকায় এত সুন্দর একটা কালেকশন পাচ্ছেন, অনলি ছয়শো টাকায়। ভিউয়ার্স, ভাবা যায় এরকম একটা কোয়ার সেট, যেটা হচ্ছে জামাতে এরকম কাজ করা, সেটা পাচ্ছেন মাত্র। এই কাপড়ের প্লেন একটা টপসই সেল হয় ছয় সাতশো টাকায়, সেখানে তারা কাজ করা টু পিস দিচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকাতে,
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দাম থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা করে।
আচ্ছা, পরের ডিজাইন আমরা চলে যাই। আমরা যেটা দেখাচ্ছি এটার মধ্যে অনেকগুলো কালার হবে, এটাও কিন্তু সেম রেঞ্জের মধ্যেই, ঠিক আছে? প্রাইসটা আগেই বলে দিলাম আমি, রেঞ্জটা একই থাকছে, জাস্ট হচ্ছে ডিজাইনটা চেঞ্জ। দেখেন নিচে কাটোয়া এরকম একটা ডিজাইন থাকবে, সালোয়ারের নিচে কাজ, আর ফুল ড্রেসেই তো কাজ করা, তাই না?
জি,
পুরো ড্রেসটাই। ফ্যাব্রিক্সটা কি থাই জর্জেট।
থাই জর্জেট
এবার কালার দেখাবো। সালোয়ারটা সেম ফ্যাব্রিক্সে, সালোয়ারের নিচে কাজ করা আছে, আর এটার প্রাইস পড়বে হচ্ছে ছয়শো টাকা অনলি।
মাত্র ছয়শো টাকা,
বিয়ার ছয়শো টাকায় যদি এরকম কট সেট পাওয়া যায় আর কি লাগে। আর থাই জর্জেট ফ্যাব্রিক্স মানে উইন্টারে খুবই কমফোর্টেবল, ঠিক আছে? দুইটা তিনটা নিয়ে নেবেন, অফিস ভার্সিটির আপুদের জন্য একদম টেনশন ফ্রি, এক একদিন এক একটা পরে যাবেন। আর দাম মাত্র ছয়শো টাকা, আনবিলিভেবল অফার, অনলি ছয়শো টাকা, সেম ছয়শো টাকা।
ছয়শো টাকা,
এটা একটা আছে মাত্র ছয়শো, অনলি ছয়শো টাকা এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র ছয়শো টাকা।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র সিক্স হান্ড্রেডে এই সুন্দর সুন্দর কালেকশন থাকছে ধামাকাদার অফারে। আরেকটা ডিজাইন আছে, এটা মনে হয় সেম প্রাইসে না এটা?
কোনটা? না না, এটা একটু প্রাইস বাড়বে।
আচ্ছা, এটা একটু দেখি, এটার প্রাইস চেঞ্জ হবে না?
জি জি
আচ্ছা, এটার কাজটাও একটু ভারী, এই জন্য মানে প্রাইসও চেঞ্জ।
জি জি জি,
দেখেন এটা হচ্ছে কাজটা একটু ভারী, খুব সুন্দর, সাথে সিকোয়েন্স আছে এটাতে। এটার সাথে সালোয়ার হবে সেম কাপড়ের মধ্যে, এটা প্যান্ট কাট সালোয়ার, নিচে কাজ থাকবে। এটার দাম কত?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এই যেটা একটা আছে সেম ছয়শো পঞ্চাশে। আরো কালারগুলো আমরা এক এক করে দেখাই, যেমন এটা একটা কালার ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ছয়শো পঞ্চাশ।
এটা দেখেন সেম দাম, অনলি ছয়শো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট গুলোতে চলে যাব। কটসেটটা দেখে তো আমার নিজেরই নিতে ইচ্ছা করছে। এটার ফ্যাব্রিক্সটাকে বলি, দেখেন ফ্যাব্রিক্সটা হচ্ছে জাফরান জর্জেট। যারা আগে জাফরান জর্জেটের এখানকার ওয়ান পিস গুলো নিয়েছেন তাদের নিশ্চয়ই আইডিয়া আছে। এখন বলি কেন নিজে নিতে ইচ্ছা করছে, এটা প্লাজোটা দেখালে বুঝতে পারবেন। পুরো পাকিস্তানি স্টাইলে কাজ করা, বাট প্রাইস শুনলে বিশ্বাসই হবে না। দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কি চমৎকার কম্বিনেশন, ফ্রন্টে টার্সেল করা আছে।
ফ্রন্টে আবার টার্সেল দেওয়া আছে।
এটার সালোয়ারটা হবে প্লাজো শেপ। দেখেন প্লাজোটার কাটিংটা হালকা একটু বুটকাটের শেপ দেওয়া হয়েছে নিচের দিক থেকে, হালকা একটু বুটকাট ভাইব দিচ্ছে। এটা পরলে যে কি সুন্দর লাগবে। আর এইটার প্রাইস কত জানেন? মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকায়।
মার্কেটে কিনতে যাবেন বারোশো চোদ্দশো টাকা। এর নিচে এরকম কাজ করা একটা প্লাজো দিয়ে, নতুন ভাবে প্লাজো দিয়ে কটসেট মাত্র প্রাইস দিচ্ছে তারা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আনবিলিভেবল অফার, এটা মিস করলে লস আপনাদের। ছয়শো পঞ্চাশ, তো কোনোভাবে মিস করবেন না, নিয়ে নিবেন। ফ্যাব্রিক্স হচ্ছে জাফরান জর্জেট।
মার্কেটে আগত একজন সম্মানিত ক্রেতা মার্কেটের একটি দোকান
এইটা দেখেন সেম ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ।
থেকে।
আচ্ছা, আরো কালার হবে, এটা সেম দাম না, মাত্র ছয়শো পঞ্চাশ।
জি, হোয়াইট, মাত্র ছয়শো পঞ্চাশ।
নেক্সট ডিজাইনে চলে যাব। এইটা দেখেন, এটা কি সুন্দর, এটা খুবই চমৎকার একটা কালেকশন, ঠিক আছে? এটার মধ্যেও কালার হবে। সো এটা হচ্ছে, এটাও কিন্তু সেম জাফরান জর্জেট ফ্যাব্রিক্স এবং এটাও প্লাজো স্টাইলের, প্লাজো গুলো খুব সুন্দর করে ফিনিশিং করা, কাজগুলো দেখেন ভিউয়ার্স, এগুলো তারা দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
জি,
আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না, ঠিক আছে, আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না জাফরান জর্জেট ফ্যাব্রিক্সে এত কাপড় দিয়ে এত ভালো ফিনিশিং দিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই কর্সেট কিভাবে সম্ভব, আপনারা নিজেরাই দেখেন।
মাত্র ছয়শো পঞ্চাশ। পর্যাপ্ত কাপড় আর ঘের দিয়ে পাজামা করা,
এগুলো বারোশো চোদ্দশো টাকায় যে কোনো জায়গা থেকে কিনতে হবে। আনবিলিভেবল অফার, মানে মার্কেটের তুলনায় নতুন ডিজাইন তারা ফিফটি পার্সেন্ট কমে দিচ্ছে, ঠিক আছে? কারণ এগুলো বারোশো টাকায় নিচে কোথাও পাবে না, কারণ দেখেন কাজ করা, তারপরে ডিজাইনটা একদম নতুন ভাবে নিয়ে আসা হয়েছে একটু প্লাজোর সাথে কম্বিনেশন করে। আর এটা পরলে পুরো পাকিস্তানি লুক দিবে, কারণ এটা মানে স্টাইলটা এরকম করে করা পাকিস্তানি স্টাইলে।
কোনো আঠার কাজ নেই, সব এমব্রয়ডারি।
সো এমব্রয়ডারি, সম্পূর্ণ এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ। প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
ডিজাইন দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে আপনার, এটারও কালার আছে অনেকগুলো। হ্যাঁ, তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এইটা। এটাও দেখেন এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, থাই জর্জেট ফ্যাব্রিক্স, ঠিক আছে?
এটা থাই জর্জেট। জি
এটার সাথে সালোয়ারটা যদি দেখাই, সালোয়ারটা হবে সেম কাপড়ের মধ্যেই প্লাজো, এটাও প্লাজো এবং নিচে খুব সুন্দর করে কাজ করা, প্যান্ট স্টাইলের প্লাজো এটা।
জি, এটা প্লাজোটা।
এটার দাম কত পড়ছে?
জি, এটার দাম ছয়শো টাকা, অনলি ফর ছয়শো অফার দিছি।
মাত্র ছয়শো টাকা। এটার কালার গুলো দেখাবো।
এটা ছয়শো পঞ্চাশ আছে, আমরা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
ছয়শো টাকা এখন অফারে, মাত্র ছয়শো।
জি,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অনলি ছয়শো টাকায় এত সুন্দর ড্রেস আমার মনে হয় না অন্য কোথাও পাবেন। এরপরে আপনাদের পছন্দের সেই থাই ফ্যাব্রিক, সরি থাই বলছি, দুবাই সিল্কের থ্রি পিস গুলো দেখাবো।
মাইক্রো স্টিচের দেখাবো।
আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো,
ছয়শো টাকা, অনলি ফর ছয়শো টাকা,
অনলি সিক্স হান্ড্রেড। সো দ্রুত অর্ডার না করলে কিন্তু লস আপনাদের, মাত্র ছয়শো টাকা। নেক্সটে চলে যাচ্ছি দুবাই সিল্ক কাপড়, যেটা মাইক্রো স্টিচ জর্জেটও বলে, এই ফ্যাব্রিক্সের উপর এই থ্রি পিস গুলো আগে আমি একটু ডিটেলসটা দেখাবো।
মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ দেখেন, এটা ফ্যাব্রিক্সটা তো ওইটাই, বাট এই ফ্যাব্রিক্সের উপর এই এক্সট্রা কাজটা আছে।
জি,
মার্কেটে কিন্তু প্লেনটাই সেল হয়, থ্রি পিস সেল হয় বারোশো টাকা, আর তারা এখানে এটাতে কাজ দিচ্ছে, দেখেন কাজ দিচ্ছে, হাতায় টার্সেল, জামা নিচে টার্সেল আছে, সালোয়ারটা দেখিয়ে দিই, এবং মিররের কাজ, হ্যাঁ মিররের কাজ।
টার্সেলও দেওয়া আছে হাতায়। জি, এটা কিন্তু মিরর, ডলার না।
এইটার মানে এত কিছু ডিটেলসে দেখিয়ে আমি প্রাইসটা বলছি। এটা ওড়নাটাও ফেন্সি ওড়না, আর সালোয়ারটা থাকবে প্লাজো।
জি জি জি, জর্জেটের মধ্যে সিকোয়েন্স সেট করা আছে।
যেখানে মার্কেটে হচ্ছে আপনার প্লেনটা সেল হয় বারোশো টাকায়, এই ফ্যাব্রিক্স কোনো কাজ থাকবে না বারোশো, সেখানে তারা কাজ করাটা দিচ্ছে আপনাদেরকে রেডিটা মাত্র আটশো টাকা।
জি, আটশো টাকা দেয়,
ভাবেন অনলি আটশো টাকা, এই উইন্টারের জন্য সুপার কমফোর্টেবল আইটেম, মাত্র আটশো টাকা না?
মাত্র আটশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট ডিজাইন গুলোতে চলে যাচ্ছি, এগুলো একই, জাস্ট ডিজাইন চেঞ্জ।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, প্যাটার্নটা চেঞ্জ হবে, দেখলে বুঝতে পারেন প্রিন্ট চেঞ্জ হবে।
এই যে
এই
এটার সাথেও সালোয়ার ওড়না সেম থাকছে।
আর এগুলোর কালার কিন্তু লাইফ টাইম গ্যারান্টি দেওয়া হবে।
এই যে কাপড় কোয়ালিটি খুবই ভালো, প্রাইস একই থাকছে আটশো টাকা।
প্রাইস একই থাকছে মাত্র আটশো টাকা।
এটা হোয়াইটের মধ্যে সেম দাম, অনলি আটশো টাকা।
থ্রি পিস কালেকশন তাও আবার নিচেও কিন্তু টার্সেল করা আছে, ফুল গর্জিয়াস করে, মাত্র আটশো টাকায়।
টার্সেল করা আছে মাত্র আটশো টাকায়। এইটা দেখেন, এটা তো খুবই জোস একটা প্রিন্ট ভিউয়ার্স। এটারও দেখেন বডিতে কাজ, হাতায় টার্সেল, কাজগুলো দেখতে পাচ্ছেন, সাথে সালোয়ার সেম থাকবে আটশো, তাই না?
জি, অনলি ফর আটশো টাকা,
এটাও সেম অনলি আটশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, আটশো টাকা। দেন এখন যেটা দেখাবো এটার মধ্যে অনেকগুলো কালার আছে মেবি। এটা দেখেন কাজটা দেখেন কি সুন্দর না কাজ, এই কাজ দিয়ে ড্রেস দিচ্ছে তারা আটশো টাকায়, বলেন থ্রি পিস কিন্তু, আবার টু পিস ভাববেন না কেউ, আটশো টাকায় দিচ্ছে। মার্কেটের তুলনায় এই কাজ করাগুলো তো মার্কেটে পনেরোশো ষোলোশোর উপরে সেল হয়, বাট তারা দিচ্ছে মাত্র আটশো টাকায়।
আটশো টাকাতে।
নতুন নতুন ডিজাইনে ফিফটি পার্সেন্ট কম বলেন। এগুলো একদম নতুন আসছে কিন্তু, আজকেই আসছে, আর আমরা আজকেই আপনাদেরকে দেখাচ্ছি।
জি,
সেম প্রাইস মাত্র এইট হান্ড্রেড। এটার কালার অনেকগুলা,
প্রচুর স্টক হয়ে গেছে, পছন্দ।
দ্রুত নিয়ে নিতে হবে, লেট করলেই লস আপনাদের।
জি,
সেম প্রাইস, কারণ এই কালেকশন আটশো টাকায় মানে আনবিলিভেবল একটা প্রাইস, ঠিক আছে? এটাও সেম আটশো, সালোয়ার সেম অনলি আটশো। সো এত কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছিলাম রাদিয়া ফ্যাশনও, যেটা হচ্ছে আপনার নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় দুইশো সাতাশি নম্বর দোকান।
অনলি ফর আটশো টাকা।
আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।